হাই এভরিওয়ান, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে করে নিচ্ছিলাম দুটো রুটি, কারণ হাজব্যান্ড রুটি ছাড়া চা খেতে একদমই পছন্দ করে না। তো তোমরা সকালে কে কী খাও তো আমাকে একটু কমেন্ট করে জানিও, তাতে আমি একটু আইডিয়া পাই। তো আমি এখানে দুটো রুটি রেডি করে নিলাম, রেডি করে চাপা দিয়ে দিলাম। আর আমার হাতে প্রচণ্ড ব্যথা, কারণ আমার দাঁত দিয়ে না মানে হাতের চামড়া কাটা একটু স্বভাব আছে। তো সেই কাটতে গিয়ে নখকুনি যেটা হয়, তোমরা কি বলো জানি না, সেটা হয়েছে, বোরোলিন গরম করে দিচ্ছিলাম। তারপর আমার ছেলেকে ওষুধ খাইয়ে দিলাম, গাটা একটু গরম ছিল, শুয়ে পড়লো আমার কোলে। কষ্ট হচ্ছিল সেই জন্য বলছিল খালি মাথায় লাগছে। তো ও কিছু খাচ্ছিল না, সেই জন্য ওকে আপেল কেটে দিলাম। তো আপেল কাটিয়ে ও খাওয়ার পর ওকে খেতে দিচ্ছিলাম। তো তারপরে আমি দেখছিলাম যে রোদ উঠেছে, এ দেখো ও আপেলটা খেলেও না, আমাকে বললো তুমি খেয়ে নাও।
I wish that I could cough out my emotions in a healthy manner
তো আপেলটা আমি খাওয়া শেষ করে আমিও ভাবলাম তাহলে কাপড়গুলো ধুয়ে নেওয়া যাক, কারণ কালকেও আমি কাপড়গুলো ধুইনি।
and just become the right person that actually matters.
তো বর্ষাকালে না এটাই প্রবলেম হয়, কাপড়গুলো পরে থাকে, নোংরা কাপড় আরও জমতে থাকে।
Every day drive my car to my little job,
তো এখানে আমার গাছটা পড়ে গিয়েছিল। অনেক কটাই আমার গাছ আছে এখানে, লেবু গাছ, কামিনী গাছ, টগর গাছ, গন্ধরাজ ফুল গাছ, তো একটু ছোটো বাগান মতো আর কি করা আছে।
and I find some peace in the stations that I throw on.
তো সেইগুলো দেখছিলাম, আর জল দেবো কি না গাছে সেটা ভাবছিলাম।
But I wish there was a song with your name as the title.
তো জল দেওয়ার প্রয়োজন মনে হয়নি, কারণ বর্ষাকাল তো আবার বৃষ্টি আসবে। তো নিচে এসে আমি ভাত বসিয়ে দিয়েছিলাম, আর একটু ডাল ছিল আগের দিনের, সেই ডালটা আমি গরম করে নিচ্ছিলাম।
Oh yeah. I wish there was a song with your name as the title.
ডাল কি বলো তো বন্ধুরা, সবাই খেতে চায় না, তো আমার আর হাজব্যান্ডের জন্য ডালটা করতে হয়, তো একটু নষ্ট হয়ে যায়, সেই জন্য কম করেই ছিল আর করলাম না।
Oh yeah.
তো কী করবো কী করবো ভেবে এখানে আলু ভেজে নিচ্ছিলাম। একটা আলু খারাপ বেরোলো, তো সেটা বাদ দিয়ে আর বাকিগুলো ভেজে নিলাম। তো আলু ভাজা করছিলাম, ডাল আর কালকে একটু তরকারি ছিল, তো সেইটা দিয়ে বেলা হয়ে যাবে। আর ও বেলা দেখা যাবে কি করি না করি। তো আমি এখানে গুঁড়ো লঙ্কা, তারপরে হলুদ আর কি নুন দিয়ে তো আলুটা ভালো করে ভেজে নিচ্ছিলাম।
And the moods that I hate, I tend to embrace.
তো আমি বন্ধুরা জানো তো আলুটা একটু হালকা আঁচে একটু কিছু চাপা দিয়ে করি, যাতে তাড়াতাড়ি আলুটা সিদ্ধ হয়ে যায় আর খেতেও ভালো লাগে, কাজটা একটু তাড়াতাড়ি হয়ে যায় আর পুড়ে যাওয়ার ভয়টাও একটু কম থাকে।
Wonder why I'm so opposite, I'm so backwards and upside down. I'm such a clown, but I've got no frown on my little face.
তো দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছিলাম আর এখানে আলুটা রেডি করে নিচ্ছিলাম।
Why am I so freaking cute sometimes?
তো আলু রেডি ভাজা আমার রেডি হয়ে গেছে।
Yeah.
তো রেডি করে আর আমি একটুখানি পরোটা ছিল বললাম না, একটা husband খেয়েছে আর একটা রেখে দিয়েছে।
Such drama queen, such drama queen.
তো আমাকে বললো আর ভালো লাগছে না, খাবো না, সেটাই আমি খাচ্ছিলাম।
And I wish
তো তরকারি গরম করা হয়ে যাওয়ার পর তোমাদের দেখিয়ে দিলাম যে কী কী করেছি।
there was a song
তো ডালটা গরম করে নিয়েছি আজকে, শুধু আলু ভাজাটাই করেছি আর কিছু করিনি।
that I could make that
আর একটু মাংস তরকারি ছিল, ওটা আমি ছেলের জন্য আলাদা করে তুলে রেখে দিয়েছিলাম। তো ওকে বললাম যে চান করে একটুখানি ভাত খেয়ে নে, কারণ সকাল থেকে তো কিছু খাসনি। তো বললো দিয়ে দাও একটুখানি মাংস আর ঝোল দিয়ে ওকে আলু দিয়ে মাখিয়ে ভাত খাইয়ে দিলাম। তো ভাত খাওয়ালাম আর আমি আকাশ দেখছিলাম, কারণ অতগুলো কাপড় আমি ছাদে দিয়ে দিয়েছি, যদি বৃষ্টি চলে আসে তো সব কটা ভিজে যাবে। তো তারপরে আমি ঘরগুলো মুছে নিচ্ছিলাম। তো বর্ষাকালে যতই ঘর মুছো না কেন সেই মেঘলা মেঘলাই হয়ে থাকে, তো কাদা কাদা পুরো ভর্তি হয়ে থাকে। তো পাখা চালিয়ে দিলাম আর ঘরটাকে শুকিয়ে নিয়েছিলাম। তো শুকিয়ে গেল ঘরটা। তারপরে ওর বাবাকে আমি ভাত দিয়ে দিলাম। তো বাবাও চলে এসেছিলো, বললো ভাত দিয়ে দাও আমাকে চান করে। তো ভাতটা খসিয়ে নিলাম, তরকারি, ডাল আর আগে রেখে আসলাম, কারণ এক হাতে তো নিয়ে যাওয়া যায় না, খুবই অসুবিধা হয়। তো ঘরে দেখলাম পুরো মেঘলা হয়ে ঘরটা পুরো অন্ধকার হয়ে গেছে, তো আমি লাইটটা জ্বালিয়ে দিলাম। তো তারপরে আমি ওর আলু ভাজাটা দিয়ে দিয়েছিলাম সাথে, আর বললো একটু শসা কেটে নিয়ে আসো। আমার হাজব্যান্ড জানো তো শসা ছাড়া ও ভাতই খেতে পারে না। কে এরকম ভালোবাসো আমাকে বলো তো। শসা, আলু ভাজা আর তরকারি দিয়ে ওকে ভাত দিয়ে দিলাম। আর ছেলে দেখে আমাকে বললো আর একটুখানি ভাত নিয়ে আসো, আমি খাবো। তো ওর জন্য বাচ্চারা আর কি বলো, যা দেখবে তাই ওরা বায়না করবে। তো বলি চ তাহলে একটুখানি ভাত খাইয়ে দিই, মাংস দিয়ে ওকে ভাত খাইয়ে দিলাম। আর বিকেলবেলা আমরা গিয়েছিলাম একটু বেড়াতে। তো মামাতো বোন ছিল সাথে, একটু ব্যাংকেরই কাজ ছিল। তো আমাদের রাস্তা তো দেখতে পেলে অতগুলো কাদা হয়ে থাকে, এরকম নোংরা হয়ে থাকে, বৃষ্টি হয়েছে কিছুক্ষণ আগে। তো এসে সন্ধ্যেবেলা তো একটু চা বসিয়ে দিলাম। তো সব লাইট জ্বলে গেছে, অন্ধকার হয়ে এসছে, চাও আমার হয়ে এসছে। তো চাটা করে নিয়ে আমি সেঁকে নিলাম। তো আজকের ব্লগটা এইটুকু। তোমরা ভালো থেকো, সকলকে ভালো রেখো, আর কমেন্ট আর সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। চলো বাই।